বাংলার সুবিখ্যাত তান্ত্রিক ও সিদ্ধপুরুষ কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়ের বংশে জন্মগ্রহণ করেছিলেন আর এক অসাধারণ স্থিতপ্রজ্ঞ তন্ত্র বিশারদ। ইনি হলেন মহাপণ্ডিত তন্ত্রজ্ঞ সিদ্ধ সাধক কৌল অবধূতাচার্য রঘুনাথ তর্কবাগীশ মহাশয় এবং ইনি প্রায় একশো ষাটটি তন্ত্র ও প্রায় শতাধিক বেদ বেদান্ত পুরাণাদি মন্থন করে রচনা করেন আগমতত্ত্ব বিলাস নামের এক অনন্য সাধারণ গ্রন্থের। এই গ্রন্থেই প্রথমবার সুস্পষ্টরূপে দেবী জগদ্ধাত্রীর সম্পূর্ণ মূর্তি বিবরণ, পূজাকাল, পূজা পদ্ধতি, বীজ মন্ত্র, ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং দীক্ষাবিধির পুঙ্খানুপুঙ্খ বিবরণ পাওয়া যায়। রাজসিক দেবী দুর্গা বা পার্বতী ও তামসিক দেবী কালীর পরই হিন্দু মানসে পূজিতা হন সত্যগুণের দেবী জগদ্ধাত্রী, যিনি সমস্ত জীবের উদ্ধার বা পরিত্রাণ করেন। বিভিন্ন ঐতিহাসিক নথিপত্র থেকে জানা যায়, সর্বপ্রথম কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজার প্রচলন হয়। আজকের সময়কাল হিসাব করলে তা প্রায় চারশো ষাট বছর আগেকার কথা। এরপর হুগলির চন্দননগর, রিষড়া, গুপ্তিপাড়া, বর্ধমান হয়ে আজ সমস্ত বাংলায় এক মহোৎসবের পরিণত হয়েছে জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রী পূজা সবথেকে বেশি জনপ্রিয়তা প্রাপ্ত হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে। পুরাণ বর্ণিত দেবী জগদ্ধাত্রীর রূপটি কেমন? দেবী ত্রিনয়না, চতুর্ভুজা, রক্তাম্বরা, শালঙ্কারা ও নাগযজ্ঞোপবীত ধারিণী, দেবী সিংহবাহিনী এবং তাঁর হস্তে রয়েছে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ।